ট্রাম্পের শুল্ক বোমার মধ্যে ভারত এবার কিন্তু নেপালে বিনিয়োগ বাড়াচ্ছে ইন্ডিয়ান অয়েল। ১.৬৬ ট্রিলিয়ন বিনিয়োগ করেছে সংস্থাটি। ২০৪৬-এর মধ্যে গ্রিন হাইড্রোজেন উৎপাদন করার সিদ্ধান্ত রয়েছে। ইতিমধ্যে ১.৬৬ ট্রিলিয়ন বিনিয়োগ করেছে সংস্থাটি, এক রিপোর্টে প্রকাশিত হয়েছে। তবে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ইন্ডিয়ান অয়েল ভারতে পেট্রোলিয়াম সংস্থা বা পেট্রোলিয়ামের এক প্রকার পরিচিত একটি নাম, তবে এবার নেপালেও নাকি বিনিয়োগ বাড়াচ্ছে এবার ইন্ডিয়ান অয়েল, কি আপডেট রয়েছে?
26 সাল অর্থাৎ ট্রাম্পের শুল্ক বোমার পরেই 2026 সালের থেকে তারা কিন্তু 1.66 ট্রিলিয়ন তোমার মার্কিন ডলার তোমার হচ্ছে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিল। শুধু ভারতেই নয়, ভারত এবং তোমার হচ্ছে নেপাল, এই দুই জায়গায় কিন্তু 1.66 ট্রিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করার সিদ্ধান্ত নিল ভারতের এই রাষ্ট্রায়ত্ত কোম্পানিটি। যখন রাশিয়ার সঙ্গে তেলকেনা নিয়ে আমেরিকার সঙ্গে ভারতের শুল্ক যুদ্ধ চলছে, সেই বিতর্কে এবার কিন্তু বড় সিদ্ধান্ত নিল ইন্ডিয়ান অয়েল। শুধু তাই নয়, আগামী 2026 সালের মধ্যে 21টি পাইলট প্রজেক্ট করছে নেপালে এবং 2046 সালের দিকে গ্রিন হাইড্রোজেন উৎপাদন করার জন্য আরো কয়েক হাজার মিলিয়ন ডলার তারা বরাদ্দ করবে বলে জানিয়েছে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। অর্থাৎ ট্রাম্পের যে শুল্ক বোমা বা রাশিয়ার থেকে যে অপরিশোধিত তেল ভারত কিনতে পারবে না, যে হুইপ দিয়েছে, সেই হুইপে কিন্তু এবার পাত্তা দিল না ইন্ডিয়ান অয়েল, বরঞ্চ তারা ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং নেপালে অনেকাংশেই কিন্তু বিনিয়োগ বাড়িয়ে দিল এবং সেই সঙ্গে ভারতেও কিন্তু বিনিয়োগের সংখ্যা প্রায় 4 ডবল করছে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ শুল্ক বোমার মধ্যেই কিন্তু এবার ১.৬৬ ট্রিলিয়ন বিনিয়োগ করেছে সংস্থাটি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।